আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকে দেখব তোমাদের সৃজনশীল 2। এটি আমরা আজকের এই ভিডিওতে সমাধান করব। তোমাদের বইয়ের ৭৬ পৃষ্ঠায় সৃজনশীল 2 সপ্তম অধ্যায়ের সৃজনশীল 2টি আমরা সমাধান করব। প্রথমে আমরা দেখে নেব যে তোমাদের যে ঘটনা ১ এবং ঘটনা ২ এটি আমরা পড়ে নেই। চলো আমরা দেখে নেই। ঘটনা ১, সফল ব্যবসায়ী হিসেবে চৌধুরী পরিবার ও হালদার পরিবার সিলেটের কুলাউড়া এলাকার অনেকের কাছেই পরিচিত। অথচ চৌধুরীদের আদিনিবাস কিশোরগঞ্জে এবং হালদার পরিবারের মূল বাড়ি ব্রাহ্মণবাড়িয়ায়। তারপর আমরা দেখে নেই ঘটনা ২, সৈয়দপুর সোহাগী সহ পাশাপাশি ৩-৪টি গ্রামের অনেক লোক পরিবার সহ প্রায় ১৫ বছর যাবৎ মধ্যপ্রাচ্যে বসবাস করেছেন। তাদের ছেলেমেয়েদের অনেকেই এখনও পূর্বপুরুষের জন্মস্থান দেখেনি। চলো আমরা এখন তোমাদের প্রশ্নগুলো সমাধান করব। প্রথম হচ্ছে ক, স্থূল জন্মহার কাকে বলে? চলো আমরা এই কয়ের উত্তরটি দেখে নেই। কয়ের উত্তরটি হচ্ছে একটি নির্দিষ্ট অঞ্চলে কোনো বছরে প্রতি ১,০০০ লোকের মধ্যে মোট জীবন্ত শিশু জন্মের সংখ্যা এবং এই বছরের মধ্যবর্তী সময়ের জনসংখ্যার অনুপাতকে স্থূল জন্মহার বলে। আমরা তোমাদের এই কয়ের উত্তরটি দেখে নিলাম। তারপর দেখব আমরা খ, বাংলাদেশের মানুষের গড় আয়ু বৃদ্ধির একটি কারণ ব্যাখ্যা করো। চলো আমরা এই ক্ষয়ের উত্তরটি দেখে নেই। ক্ষয়ের উত্তরটি হচ্ছে বাংলাদেশের মানুষের গড় আয়ু বৃদ্ধির অন্যতম কারণ হলো চিকিৎসা ব্যবস্থার উন্নতি। মাত্র ৫০ বছর আগেও এ ভূখণ্ডে কলেরা, বসন্ত, ম্যালেরিয়া ইত্যাদি সংক্রামক রোগ মহামারী রূপে দেখা দিত এবং হাজার হাজার লোক মারা যেত। কিন্তু প্রতিষেধক আবিষ্কার হওয়ায় এই ধরনের রোগে আর মানুষ সহজে আক্রান্ত হচ্ছে না। আক্রান্ত হলেও চিকিৎসা গ্রহণের মাধ্যমে সুস্থ হচ্ছে। উন্নত চিকিৎসার বদৌলতে হৃদরোগ বা ক্যান্সারের মতো অসংক্রামক অন্যান্য রোগে মৃত্যুহার কমেছে। চিকিৎসা সেবার উন্নতির ফলে শিশু ও মাতৃমৃত্যু অনেক কমে গেছে। ফলে বাংলাদেশের মানুষের গড় আয়ু বেড়েছে। আমরা তোমাদের এই ক্ষয়ের উত্তরটি দেখে নিলাম। তারপর দেখব আমরা গ, উদ্দীপকে উল্লিখিত ঘটনা ১ কোন ধরনের স্থানান্তরকে নির্দেশ করে ব্যাখ্যা করো। চলো আমরা এই গয়ের উত্তরটি দেখে নেই। গয়ের উত্তরটি হচ্ছে উদ্দীপকে উল্লিখিত ঘটনা ১ অভ্যন্তরীণ স্থানান্তরকে নির্দেশ করে। একই রাষ্ট্রের মধ্যে এক স্থান থেকে অন্য স্থানের মানুষের গমনাগমনকে অভ্যন্তরীণ স্থানান্তর বলে। বাংলাদেশে চার ধরনের অভ্যন্তরীণ স্থানান্তর দেখা যায়, যথা গ্রাম থেকে শহর, শহর থেকে গ্রাম, শহর থেকে শহর এবং গ্রাম থেকে গ্রাম। অভ্যন্তরীণ স্থানান্তরের ফলে সমাজ কাঠামোর মধ্যে পরিবর্তন ঘটে, কেননা সমাজ কাঠামোর ভিত্তি হল সমাজে বসবাসকারী বিভিন্ন শ্রেণীর গোষ্ঠী বা পেশার মানুষের পারস্পরিক সম্পর্ক। এ কারণে যখন কেউ স্থায়ীভাবে কোনো এলাকা ত্যাগ করে, তখন তার অনুপস্থিতিতে ওই এলাকার সামাজিক সম্পর্ক কিংবা ক্ষমতা কাঠামোয় পরিবর্তন আসে। উদ্দীপকে ঘটনা ১ এর চৌধুরী এবং হালদার পরিবার কিশোরগঞ্জ ও ব্রাহ্মণবাড়িয়া থেকে স্থায়ীভাবে সিলেটের কুলাউড়ায় গিয়ে বসবাস করেছেন, অর্থাৎ তারা দেশের ভেতরে এক জায়গা থেকে অন্য জায়গায় গিয়ে নতুন বসতি স্থাপন করেছেন। তাই বলা যায় উদ্দীপকের ঘটনা দিয়ে অভ্যন্তরীণ স্থানান্তরকে নির্দেশ করা হয়েছে। আমরা তোমাদের এই গয়ের উত্তরটি দেখে নিলাম। তারপর দেখব আমরা গহ। ঘটনা ২ এ উল্লিখিত স্থানান্তরটি দেশের জনসংখ্যা হ্রাসের মুখ্য কারণ। বক্তব্যটিকে তুমি কি সমর্থন করো? উত্তরের পক্ষে যুক্তি দাও। চলো আমরা এই গহের উত্তরটি দেখে নেই। গহের উত্তরটি হচ্ছে হ্যাঁ, উদ্দীপকে উল্লিখিত ঘটনা ২ এ স্থানান্তর অর্থাৎ আন্তর্জাতিক স্থানান্তর দেশের জনসংখ্যা হ্রাসের মুখ্য কারণ। আমি এ বক্তব্যটিকে সমর্থন করি। একটি স্বাধীন দেশের মানুষ অন্য একটি স্বাধীন দেশে চাকরি, বিয়ে, বসবাস এমনকি নাগরিকতা লাভের জন্য যাওয়াকে আন্তর্জাতিক স্থানান্তর বলে। দেশের জনসংখ্যা হ্রাস পাওয়ার পেছনে এটি ভূমিকা রাখছে। প্রতি বছর বাংলাদেশের মোট জনসংখ্যা বৃদ্ধি পেলেও বর্তমান জনসংখ্যা বৃদ্ধির হার ১.২২%। জনসংখ্যা সামান্য পরিমাণে কমেও যাচ্ছে। এর পেছনে মানুষের বিদেশে স্থায়ীভাবে বসবাসের জন্য পাড়ি জমানোকে দায়ী করা যায়। এছাড়া উন্নত জীবনের প্রত্যাশা এবং অনেকের ক্ষেত্রে দেশের বিভিন্ন সমস্যা হতাশ হয়ে অনেক মানুষ বিদেশে বসবাসের জন্য স্থায়ীভাবে চলে যাচ্ছে। এই কারণে স্বাভাবিকভাবেই দেশের মোট জনসংখ্যা কমছে। সামগ্রিক আলোচনার পরিসমাপ্তিতে বলা যায়, অতীতে নানা সময়ে বিভিন্ন কারণে প্রাকৃতিক দুর্যোগ, মহামারী ইত্যাদি জনসংখ্যা কমে গেলেও বর্তমানে আন্তর্জাতিক স্থানান্তরকে এর মুখ্য কারণ হিসেবে বিবেচনা করা হয়। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা তোমাদের এই গহার উত্তরটিও দেখে নিলাম। আমরা তোমাদের সৃজনশীল ২ এটি আমরা সমাধান দেখে নিলাম। আমরা আগামী ক্লাসে দেখব অষ্টম অধ্যায় বাংলাদেশের সামাজিক সমস্যা, এটি আমরা আগামী ক্লাসে সমাধান করব।